পাবলিকের দল এবার এনসিপির আমাদের যে পাঁচ কেন্দ্রীয় নেতা আছে যাদের বিরুদ্ধে কি বলা যে তাদেরকে শোকজ করা হয়েছে কেন এই রাষ্ট্রীয় গুরুত্বপূর্ণ দিবস যারা প্রতিনিয়ত জুলাইকে চেতনা হিসেবে সামনে এনে ধারণ করেন মুখ দিয়া বুলি নিয়ে আসেন ফেনা ছড়াই দেন তাদের কেন ওই দিনই রিল্যাক্স করতে হলো এ নিয়ে যখন তাদেরকে কারণ দর্শনের নোটিশ দিল তারা কি ফিরে আসলেন চব্বিশ ঘন্টার মধ্যে আসার নাই যদিও এখনো কয়েক ঘন্টা বাকি আছে তবে এর মাঝখানে ঘটেছে ভিন্ন ঘটনা আর এই প্রথমবারের মতো না দ্বিতীয়বার কারণ আমার মনে হচ্ছে গোপালগঞ্জ একবার হালকা ভয় পাইছিল তবে পাবলিকের ডট আম জনতার সাইবার বুলিং বলেন বা বিভিন্ন যে ফেসবুক স্টেটাস কমেন্টে যে আমরাও সমালোচনা করছি এগুলোর ভয়ে যে খুবই দামি একটা হোটেল ছিল কক্সবাজার থেকে আপনার আঠাশ কিলোমিটার দূরে সরি শহর থেকে আঠাশ কিলোমিটার দূরে অবস্থিত সি পার্ল যে হোটেল সেই হোটেল ত্যাগ করে এই মুহূর্তে আপনার পর্যটন শহরের একটি আবাসিক হোটেল অবস্থান করছেন এই বেড়ার কিন্তু হোটেলের নাম বলা হচ্ছে না কেন কারণ সেখানে হয়তো জনগণ যাইতে পারে আবার একটা ঝামেলা ঘটলেও ঘটতে পারে এখন কেন এই লুকোচুরি সেটা একটা বড় বিষয় শহরে পৌঁছে কলাতলির একটি রেস্টুরেন্টে মধ্যাহ্ন ভোজের পর বিকেল তিনটার দিকে সৈকতের সুগন্ধা পয়েন্টে অবস্থিত কেউ কেউ বলছেন হোটেলটার নাম হচ্ছে প্রাসাদ প্যারাডাইস তবে এটা শতভাগ নিশ্চিত না আবার অনেকে নিশ্চিত করেছেন হোটেলের নাম প্রাসাদ প্যারাডাইস মানে

সাজিস এবং হাসনাতকে খুব বিব্রত মনে হলো একটি ব্যক্তিগত সফর বলেই তাদের মনে হচ্ছে এখন গুজবের মধ্যে কি আসছে যে এই দিন আপনার গতকালকে থেকে যে আলোচনাটা আসছিল যে পিটার হাস বাংলাদেশে আমেরিকার যে সাবেক রাষ্ট্রদূত পিটার হাস তার সাথে কক্সেস বাজারের এই বিলাসবহুল হোটেলে গোপনে বৈঠক করেছেন এনসিবির এই পাঁচ নেতারা যদিও আমরা গণমাধ্যমে পর দেখলাম যে পিটার হাস এই মুহূর্তে ওয়াশিংটনে অবস্থান করছেন বাট কিছু তো একটা আছে যে জিনিসটা এই জুলাই দিয়া যাদেরকে মানুষ চিনে এই জুলাই বিক্রি করিয়া হোক বা জুলাই নিয়া গুলি দিতে দিতে হোক বা জুলাই দিয়েই যাদের আইডেন্টি বা জুলাইকে কানেক্ট করে সারা বছর যারা জুলাই পদযাত্রা করলো কথার আগে পিছিয়ে যারা জুলাই ছয় জুলাই পঁয়ত্রিশ জুলাই এই যে জুলাইয়ের যারা হিরো তারা কেন ভাই এত বড় একটা গুরুত্বপূর্ণ দিবসে নাই এনসিপির এই পাঁচ নেতা নেত্রীর কি এমন জরুরি কাজ লাগছে যে কক্সেস বাজারে দলকে না জানায়া। সরকার প্রশাসনকে অবহিত না করিয়া কেন এই গোপনীয়তা সফরের আবার কেন এক হোটেল থেকে আরেক হোটেলে গোপনে তারা ভাগলেন মানে কি আসলে সেখানে ঘটছে জাতি আসলে জানতে চায় এখন সেখান থেকে সার্জি দিচ্ছি সাগর থেকে লাইফ দিছে সমুদ্র রক্ষা জলবায়ু রক্ষা ভাই এই রক্ষা টক্ষা আপাতত তোমার কাছে মানুষ শুনতে চায় না মানুষ শুনতে চায় কেন এত বড় গুরুত্বপূর্ণ দিবসে তোমরা কক্সেস বাজার গেছো সেখানে আসো আবার হোটেলও গোপনে গোপনে চেঞ্জ করতেছো ওয়াই আশা করি উত্তর পাবো ভালো থাকো